জুলাই বিপ্লবে শহীদদের স্মরণে আয়োজিত আজকের দোয়া মাহফিলে আগত বিপ্লবের পক্ষের সমস্ত শক্তির সম্মেলনে আজকে হতে যাচ্ছে। এজন্য এটা শুধু জমিয়তের নয়, ডান বলয়ের যত শক্তি আছে, জমিয়ত সহ সমমনা ইসলামী দলগুলোর লোকজন এখানে আছেন, বিএনপির লোকজন এখানে আছেন। বিএনপিকেও আমরা যেহেতু ইসলামী মূল্যবোধে বিশ্বাসী একটি দল মনে করি এবং মনে করি চলে আসতেছি একসাথে, অতএব সামনের দিনগুলোতে আমাদের এই একসাথে চলা বিগত যে কোনো সময়ের চাইতে আরো আরো বেশি জরুরি হয়ে পড়েছে, ঠিক কিনা? তাহলে এখানে যারা যারা আমরা আসছি কেউ একক দলের নয়, বরঞ্চ জমিয়তের আয়োজনে আমরা ডান বলের সব শক্তি আজকে যেভাবে এই হলে একসাথে হয়েছি, সামনের দিনগুলোতে আমাদের এই প্রয়োজনীয়তা আরো তীব্রভাবে দেখা দিবে। এজন্য আমরা একসাথে চলবো, সেই শপথই আজকে দেব ইনশাআল্লাহ। আমি ভূমিকা ছাড়াই খুব দ্রুত কথা শেষ করছি, যেহেতু আমার মুরব্বী এবং সারা দেশের মুরব্বী জুনায়েদ আল হাবিব দামাত বারাকাতুহুল আলিয়া, ওনারও তাড়াহুড়া আছে, আমাদেরও আবার ঢাকাতে গিয়ে বিশিষ্ট ওলামাদের আজকে ঢাকার রাজধানীর বিশিষ্ট ওলামাদের এক মিটিং আছে, ওই মিটিং অ্যাটেন্ড করতে হবে, এই জন্য খুব দ্রুতই কথা শেষ করছি। আসলে যারা শহীদ হলেন এরা কোনো রুটি ভাত নিজের অন্য কোনো কিছু ব্যক্তিগত কিছু পাওয়ার জন্য এই শাহাদাত পেশ করেন নাই, বরঞ্চ এই দেশের গণমানুষের বাক স্বাধীনতাকে ফিরিয়ে আনার জন্য, ভোটের স্বাধীনতাকে ফিরিয়ে আনার জন্য, অন্য দেশের কোন
জনগণের কাছে দায়বদ্ধ থাকতে হবে। আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, কার স্বার্থে নির্বাচনকে পিছিয়ে দিচ্ছেন? জনগণ যদি আবার গণতন্ত্র পুনরুদ্ধার করবার জন্য রাজপথে নামে, একটা পালাইবার সুযোগ পাবেন না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা আগামী দিনের স্বপ্ন দেখি।
কেউ আমাদের দুশ্মন না। উমুক দলের উমুকে বলেন যে ভাই কি অবস্থা, আমি আলহামদুলিল্লাহ। উমুক দলের উমুক বলেন কি অবস্থা ভাই, আলহামদুলিল্লাহ। সারা বাংলাদেশের তুলনায় নারায়ণগঞ্জ চার আসনে দেখবেন ইসলামী দলের সাথে, বিশেষ করে জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের কর্মীদের সাথে বিএনপি যারা করেন তাদের ভালো সখ্যতা আছে, কারোর সঙ্গে আমাদের কোনো দুশ্মনী নাই। আমরা চাই আগামী জাতীয় সংসদ নির্বাচনে জোট যাদেরকে মনোনয়ন দিবে, জোট যেইভাবে সিদ্ধান্ত নিবে, আমরা আপনাদের কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চাই। আমার নারায়ণগঞ্জকে সুন্দর করতে হলে আমাকে দায়িত্ব নিতে হবে, আমার নারায়ণগঞ্জকে সুন্দর করতে হলে আপনাকে দায়িত্ব নিতে হবে। কে উড়ে এসে জুড়ে বসে আমার নারায়ণগঞ্জ সুন্দর করবে না। এই জন্য আমি জমিয়ত উলামায়ে ইসলামের পক্ষ থেকে প্রত্যেককে আহ্বান জানাচ্ছি, আগামী দিনে ঐক্যবদ্ধভাবে উন্নয়নকে সমৃদ্ধ করবার জন্য আগামী দিনে আমরা মুফতি মনিরের হাতকে শক্তিশালী করতে চাই। আমার সাথে যদি ঐক্যবদ্ধ হন, মুষ্টিমেয় হাত উপরে উঠে দেখায় দেন, মুফতি মনিরের হাতকে আমরা শক্তিশালী করতে চাই। নারায়ে তাকবীর! দুই হাত উঠান, দুই হাত উঠান ভালো করে। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!